সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই হলো আমার ঘরের অবস্থা। তো আপনাদের বলছিলাম যে খাঁচা বানাবো খাঁচা বানাবো, আসলে সময়ের ব্যস্ততার কারণে খাঁচা পুরোপুরি কমপ্লিট করতে পারি নাই, কিন্তু খাঁচা বানানোর কাজ চলতেছে, বুঝতে পারছেন। তো সেটাও সেটা নিয়েও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আসলে তো এই হলো অবস্থা। খাবার দিলাম এইমাত্র, আসলে খাবার শেষ হয়ে গেছিলো, বুঝতে পারছেন। তো যার কারণে আসলে খাবারটা দিয়ে নিলাম। তো এক ভাইয়া বলছেন বিশ ডিম বিক্রি করার জন্য। আসলে আমার এখানে ডিম বিশ ডিম ওই রকমভাবে বিক্রি করার মতো অবস্থা নেই, বুঝতে পারছেন। আর এখনও আমি আসলে ওই রকমভাবে বিক্রি করতেছি না বিশ ডিম, বুঝতে পারছেন। তো এই জন্য ভাইয়া এখন আপাতত দিতে পারতেছি না, ইনশাল্লাহ সামনে যদি সেরকম পরিবেশ হয় তাহলে ইনশাল্লাহ তখন দিতে পারবো, কিন্তু এখন দেওয়া সম্ভব হচ্ছে না, বুঝতে পারছেন। তা আমি দেখেছি আপনি কমেন্ট করছেন, আমি দেখেছি, কিন্তু উত্তর দিই না, আসলে ব্যস্ততার কারণে পারি নাই। যেরকম আজ পাঁচ দিন কোনো ভিডিওই দিতে পারি না, যেখানে প্রতিদিন একটা দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেইখানে আমি একটা ভিডিও আসলে দিতে পারি নাই। আর এই দেখেন ফার্মের কি অবস্থা, দেখে আমারই খুব খারাপ লাগতেছে, বুঝতে পারছেন। কি করব আসলে কিছু চিন্তা ভাবনা করে কুল পাচ্ছি না। এই আবার ঠোকাঠুকি করতেছে। এই পাখিটা মনে হচ্ছে পায়ে কিছু একটা হয়েছে, যার কারণে পা খোঁড়াচ্ছে। দেখে নি তারপরে আমি দেখাচ্ছি পাখিটা। তো এ হলো অবস্থা, আসলে কি বলবো, বলার মতো কিছু খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছেন। মন মানসিকতা এমনিতেই খুব খারাপ, কারণ এই এই পরিবেশ আমি দেখতে পারতেছি না, বুঝতে পারছেন। যে পরিবেশ আছে, যে এই যে তুষ যে অবস্থা, হ্যাঁ তুষ চেঞ্জ করতে হবে, আর আমার যে খাঁচা বানাতে হবে, আসলে খাঁচা বানাতে হবে কি মনে করেন সত্তর পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর তিরিশ পার্সেন্ট কাজ বাকি আছে। তো আমি ইউটিউবে ই দিয়ে রাখছি, পোস্ট করে রাখছি, ইনশাল্লাহ ওইখান থেকে দেখে নেবেন যদি দেখার ইচ্ছা হয়, যদি ভালো লাগে তাহলে দেখে নিয়ে না। আর খাঁচা নিয়ে আসলে ভিডিও নিয়ে আসবো, কিন্তু আসলে ওই রকমভাবে বানাতেই পারতেছি না, এই করতেও পারতেছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কারোর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা বেশি বড় করতেছি না, বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।